আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। কালা জাদু বশীকরণ তাবিজ। এ তাবিজটি ইতিপূর্বে এর আগে ভিডিও দেওয়া আছে, আবারও দিতেছি। তাবিজটি পরীক্ষিত পুরনো জমানার কালা জাদু তাবিজ। যে নারীর উপর প্রয়োগ করবেন সে নারীটি আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য সেই ব্যক্তি থাকতে পারবে না। এগুলো হচ্ছে প্রকৃত কালো জাদু বিদ্যা। তো এই তাবিজগুলো আপনারা সচরাচর পাবেন না, বাংলা কিতাবেতে কখনোই এই তাবিজ পাবেন না। আপনি একশোটা কেন এক হাজার যদি কিতাব কিনেন বাংলা, তারপরে এই কিতাবগুলোর মাঝে এই তাবিজগুলো পাবেন না, কারণ এগুলো এখন আর পাওয়া যায় না। তো এগুলো পুরনো জমানার কিতাবের আমার কাছে আছে, আমি দিতেছি। ইনশাল্লাহ আপনারা কাজ করেন, কোনো প্রকারে ভুল নেই, একশোতে একশো কারেন্ট বরাবর কাজ হবে। বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যে যে কোনো নারীকে আপনি বাড়িঘর ছাড়িয়ে আপনার বাড়িতে নিয়ে চলে আসতে পারবেন। ওই নারীটাকে আপনার এখানে নিয়ে চলে আসতে পারবেন আপনার বাড়িতে। সে নারীর ধ্যান খেয়াল কিছুই থাকবে না, যদি প্রয়োগ করতে পারেন সঠিকভাবে। তো কাজটি কী নিয়মে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে লিখে নেবেন, সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন একটা মাদুলিতে ভরে। এটি কয়েকটা সিস্টেমে কাজ করতে পারবেন, কয়েকটা প্রসেসে কাজ করতে পারবেন। একটা হচ্ছে আপনার প্রকৃত যেটা ভালোবাসা, যাকে আমরা প্রকৃত ভালোবাসা বলি, সে সেটি যদি করতে চান তো গাছের ডগায় ঝুলাই দেবেন, বাতাসে যেন নড়াচড়া করে, দেখবেন ওর মনে ঝড় বয়ে যাবে।